বাটন মোবাইলের দামে কম্পিউটার দিচ্ছেন,
ছয় হাজার নয়শো নব্বই টাকা অবিশ্বাস্য অফার ভাই। সেভেন জেনারেশনের ফুল সেট পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, একশো পিস, যে কশো পিস লাগে ভাই নিতে পারবেন। দশ পিসের প্রাইসে এক পিস দিব ভাই। কিবোর্ড থাকবে, মাউস থাকবে, স্পিকার থাকবে, পাওয়ার কেবল থাকবে, ইয়ারফোন থাকবে, মাউস প্যাড থাকবে ভাই। এরপর কিচেন ভাই, প্রত্যেকটা কম্পিউটার ভাই।
প্রত্যেকটা কম্পিউটারের সাথে থাকবে।
আমাদের কাছে এক্সচেঞ্জের অপশনও আছে ভাই। মিনি পিসি ভাই, এই যে ভাই এক সিরিয়ালে অনেক পিসি ভাই দেখেন, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই।
আচ্ছা
আপনি যে কটা প্যাকেজ দেখাইছি প্রতিটা প্যাকেজে কোর I three থেকে core i five, core i seven করতে পারবেন, প্রসেসর আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক আছে, এসএসডি নিতে পারবেন, নতুন নিতে পারবেন। আমাদের কাছে ইউজড পরিমাণ মানে ইউজড মানে নতুন আছে। এই যে আট জিবি কেসিং আছে দেখেন ভাই, এই জায়গায় একটা।
আচ্ছা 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 হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, জি ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ভাই শুনলাম আপনারা কি বাটন মোবাইলের দামে কম্পিউটার দিচ্ছেন,
হ্যাঁ ভাই, বাটন মোবাইলের দামে কম্পিউটার দিতেছি ভাই, অবিশ্বাস্য অফার ভাই।
কেমনে ভাই সম্ভব?
জোনটেক বিডিতে আসলে অবিশ্বাস্য অফার ভাই।
আচ্ছা তাহলে কিভাবে আসবে আপনার লোকেশনটা শুনি।
ভাই লোকেশন হচ্ছে dhaka মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, মসজিদের উল্টো পাশে দেওয়ান জাবেদ আলী টাওয়ারের তৃতীয় তলায় জোনটেক বিডি।
আচ্ছা ভাই, এখন আমি ধরেন আপনার এই বাটন মোবাইলের দামে কম্পিউটার আসলাম না, বাসায় বসে নিলাম, সেক্ষেত্রে কি কুরিয়ারের ব্যবস্থা আছে কিনা?
ভাই ভাই বাসায় বসে নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন এবং ঢাকার বাইরেও নিতে পারবেন। যারা ঢাকার ভিতরে নেবেন তারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, আর বাকি টাকা হোম ডেলিভারি ম্যানের কাছে দিয়ে হাতে প্রোডাক্ট বুঝে পেয়ে তারপর বাকি টাকা দেবেন। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে হাতে প্রোডাক্ট পাবেন, তারপর বাকি টাকা বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর অবশ্যই প্রোডাক্ট ভিডিও করে দেখাই দেবো।
মাশাআল্লাহ, দেখা দিবেন।
জি ভাইয়া।
আচ্ছা তাহলে আমরা শুরুতে কি দেখব?
ভাই ছয় হাজার নয়শো নব্বই টাকা অবিশ্বাস্য অফার ভাই, ছয় হাজার নয়শো নব্বই টাকা ভাই
কি বলেন, ছয় হাজার নয়শো নব্বই টাকা কম্পিউটার,
কম্পিউটার, ছয় হাজার নয়শো নব্বই টাকা কম্পিউটার ভাই।
এটা কেমনে সম্ভব ভাই?
ভাই জোনটেক বিডি dhaka মিরপুর দশ নম্বরে আসলেই সম্ভব ভাই।
আচ্ছা তাহলে কোনটা দিবেন, কি কি থাকবে?
ভাই এই যে ভাই, এই যে দেখেন এসএসআর পিসি ভাই, মিনি পিসি ভাই, এই যে ভাই এক সিরিয়ালে অনেক পিসি ভাই দেখেন, এইচপির সব ভাই।
আচ্ছা হ্যাঁ এসপি,
আজকে দেখাবো H P, H P, Dell, Lenovo, L G, আপনি যে ব্র্যান্ড চান মনিটর সহকারে পিসি সব কিছু দেওয়া যাবে। পিসি নিলে আপনার এইচপি ডেল নিতে হবে আর লেনোভো নিতে হবে।
আচ্ছা হ্যাঁ
এটা কনফিগারেশন থাকবে কোর টু টু প্রসেসর ভাই, কোর টু টু প্রসেসর থাকবে, আপনার ফোর জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক ভাই, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক।
কোটুটো, আচ্ছা
এই যে ভাই ষোলো ইঞ্চি মনিটর ভাই, একবারে ফুল ফ্রেশ এলজি এর ষোলো ইঞ্চি মনিটর অথবা আপনার ডেলের ফুল ফ্রেশ ফুল ফ্রেশ মনিটর অথবা স্যামসাং এর ফুল ফ্রেশ ষোলো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ ছয় হাজার নয়শো নব্বই টাকা ভাই,
আচ্ছা full set up.
Full set up ভাই।
এখন কথা হচ্ছে ভাই, আপনি দেখাচ্ছেন তো আমার কাছে এগুলো সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে, ঘটনা কি?
ভাই সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে না ভাই, একবারে কন্ডিশন ফ্রেশ। ওইগুলো হচ্ছে সরকারি গভর্নমেন্ট অফিসের প্রজেক্ট ইউজ ভাই, এক বছর ছয় মাসের প্রজেক্টে যে ব্যবহার হয়েছে পিসি মনিটরগুলো, ওই পিসি মনিটরগুলো ভাই একবারে ফুল ফ্রেশ থাকবে ইনশাল্লাহ, একবারে ফুল ফ্রেশ, কথা কাজে ইনশাল্লাহ মিল থাকবে।
আচ্ছা, ওকে। এখন ব্যাপার হচ্ছে অনেকের প্রশ্ন থাকতে পারে, সেজন্য বলে দিচ্ছি, এগুলা বিভিন্ন ব্র্যান্ড পিসি, যেই পিসির দাম হচ্ছে সত্তর আশি হাজার টাকা, সেই পিসিগুলো সরকারি বিভিন্ন খাতে ব্যবহার হয়। আর সরকারি খাত মানে হচ্ছে চেঞ্জ করতে পারলেই কিন্তু তাদের লাভ, <laughs> এই জন্য আপনাদের কাছে আসে।
বা চেঞ্জ করতে পারলেই তাদের লাভ ভাই। জি জি
অ্যাভেলেবেল পাবে তো সবসময়?
ভাই, হ্যাঁ ভাই অ্যাভেলেবেল পাবে। আপনার ট্রেনিং সেন্টারের জন্য নিতে পারেন, অনেক অনেক কাস্টমার আছে ভাই নতুন ট্রেনিং সেন্টার খুলতেছে, তাদের তারা মনে করেন দশ পিস, পাঁচ পিস, পনেরো পিস কম্পিউটার লাগে ভাই।
আচ্ছা
আপনি পাঁচ পিস, দশ পিস, পনেরো পিস, একশো পিস, যে কয়শো পিস লাগে ভাই নিতে পারবেন, জোনটেক ভ্যালিতে আসলে নিতে পারবেন ভাই।
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই আমার লাগলো, এখন আমার তো এক পিস লাগবে, আমি বাসায় ব্যবহার করবো, আমার দরকার নাই
ভাই ভাই ওই দশ পিসের প্রাইসে এক পিস দিব ভাই, দশ পিসের প্রাইসে একই দামে, দশ পিসের প্রাইসে এক পিস দিব ভাই, একই দামে ভাই, paikari রেট ভাই, paikari হোলসেল, হোলসেল ভাই।
একই দামে। আচ্ছা আচ্ছা, নেক্সট কি দেখবো আমরা ভাই? এগুলো চলবে তো বাসায় যাওয়ার পরে?
ভাই ইনশাল্লাহ চলবে ভাই, এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, লাইফ টাইম ফ্রি সার্ভিস ভাই। ভাই ইউজড প্রোডাক্টে ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, তবে সেই ক্ষেত্রে আমরা কাস্টমারের আস্থার জন্য এক মাসের একটা রিপ্লেসমেন্ট দিতেছি ভাই, এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে ভাই দীর্ঘদিন ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা, যেহেতু দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন সেই সুবাদে আমরা বলতেই পারি যে আসলেই ভালো সাপোর্ট পাওয়া যাবে।
তারপর থাকতেছে আপনার এই core I three processor, মানে core I three দিয়ে জেনারেশন, যারা মোটামুটি ফ্রিল্যান্সিং এর কাজ করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং এর কাজ বাজেট কম, তাদের জন্য ভাই কোর I three processor পাবেন ভাই, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক ভাই, এইট জিবি র্যাম, ফোর জিবি না ভাই, এইট জিবি র্যাম ভাই, মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা সিপিইউর প্রাইস ভাই, এইট জিবি র্যাম দিয়ে কম্পিউটার মাত্র আট হাজার টাকা, ফুল সেট আপ এগারো হাজার টাকা ভাই, ফুল সেট আপ এগারো হাজার টাকা ভাই।
হ্যাঁ, core I three processor. আচ্ছা, হুম, তাই, হুম, আট হাজার টাকায় এইট জিবি র্যাম দিয়ে কম্পিউটার। হ্যাঁ, কি বলেন এটা? আচ্ছা, মনিটর সহ নিলে এগারো হাজার টাকা।
ভাই অনেক অনেক কাস্টমার ভাবে ভাই যে পিসি নিলাম, মনিটর নিলাম ভাই, মাউস কিবোর্ড কই পাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক অনেক কাস্টমার কমেন্ট করে ভাই, অনেক অনেকে বলে ভাই মাউস কিবোর্ড কই পাবো। তাই সেই ক্ষেত্রে তাদের কথা বিবেচনা করে ভাই একটা স্পিকার ভাই, একটা স্পিকার ভাই, একটা ইয়ারফোনও দিচ্ছি ভাই, দেখেন ইয়ারফোনও দিচ্ছি ভাই।
হুম, আরে বাবারে, আচ্ছা,
ভাই স্পিকার আপনার, তারপর ভাই মাউস এইচপি আছে, ডেল আছে, আপনার যে কোনো ব্র্যান্ডের মাউস চাইলে নিতে পারবেন।
হুম,
আপনার এই যে আপনার এই যে এইচপির মাউস আছে, গিগাসোনিকের মাউস আছে, যে কোনো মাউস চাইলে আপনি নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
অরিজিনাল ভাই পাওয়ার কেবল থাকবে, এই যে অরিজিনাল পাওয়ার কেবল থাকবে, বিজয় কেবল থাকবে ভাই।
হুম, আচ্ছা,
এই আপনার ফুল সেট আপ মিলে গিফট হিসেবে সাত সাতটা প্যাকেজ থাকতেছে, গিফট হিসেবে সাত সাতটা প্যাকেজ। তারপর সাথে ভাই, হ্যাঁ সাথে ভাই কিবোর্ড মাউস প্যাডও থাকছে ভাই।
মানে আপনি কি বলতে চাচ্ছেন একটু বুঝিয়ে বলেন। এই যে এই কম্পিউটার মাউস প্যাডও থাকছে, মনিটর সহ কম্পিউটার ছয় হাজার নয়শো টাকায় কিনলে ষাটটা গিফট থাকবে, keyboard mouse all complete,
জি সাতটা গিফট ভাই, keyboard keyboard থাকবে, মাউস থাকবে, স্পিকার থাকবে, পাওয়ার কেবল থাকবে, ইয়ারফোন থাকবে, মাউস প্যাড থাকবে ভাই। এরপর কিষান ভাই প্রত্যেকটা কম্পিউটার ভাই ছয় হাজার নয়শো নব্বই টাকা কম্পিউটার কিনলে অলরেডি দুই হাজার টাকার গিফট পাইতেছেন ভাই আপনি ভাই।
প্রত্যেকটা কম্পিউটারের সাথে থাকবে। আরে বাবা রে বাবা, আচ্ছা, আমার তো মনে হয় যে ক্যাসিং এগুলা এগুলো ওজন দিল আমার মনে হয় এক দুই হাজার টাকা বিক্রি করা যাবে
বাটন মোবাইলের দামে কম্পিউটার ভাই, সারা বিশ্ব চ্যালেঞ্জ ভাই। ভাই ভাই যাদের ব্র্যান্ড সম্পর্কে ধারণা আছে ভাই, তারা বলতে পারবে যে এইচপি এবং ডেল এগুলো কেমন কোয়ালিটির প্রোডাক্ট ভাই।
অবশ্যই।
যাদের ব্র্যান্ড সম্পর্কে ধারণা আছে, যারা ভালো এইচপি মানে ভালো ব্র্যান্ড বোঝে, যারা কম্পিউটার চেনে তারা আপনার এইচপি ডেল নেবে, ইউজড হইলেও জিনিস ভালো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে। নেক্সট আমরা অন্য আইটেমে
তারপর প্যাকেজে থাকতেছে আপনার four generation P C, four generation ভাই, four generation core i three four generation, eight G B RAM থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে, মাত্র দশ হাজার টাকা সিপিইউর প্রাইস।
four gen গেমার লাভারদের জন্য নাকি?
ফোর জেনারেশন ভাই, যারা মোটামুটি ভিডিও এর কাজ করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, তাদের জন্য ভাই, ভাই গেমও খেলতে পারবে ফোর জেনারেশন দিয়া।
গেমও তো খেলতে পারবে। হ্যাঁ
ষোলো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ তেরো হাজার টাকা, সাথে keyboard, mouse, speaker, power cable, V G A cable, everything সব থাকবে ভাই। তারপর থাকবে আপনার সিক্স জেনারেশন, সিক্স জেনারেশন থাকবে, সিক্স জেনারেশনে জি
হ্যাঁ ভাই এই জায়গায় একটু ধরি, ধরেন আমার ষোলো ইঞ্চি মনিটর দরকার নাই, আমার উনিশ ইঞ্চি দরকার।
ভাই ষোলো ইঞ্চি যদি আপনার প্রয়োজন না হয় তাই সেক্ষেত্রে আপনি সতেরো ইঞ্চি নেবেন ভাই, সতেরো ইঞ্চি নিলে এক হাজার টাকা প্লাস হবে।
আর যদি কেউ চায় যে ভাই আমি আসলে মনিটর নিব না, শুধু পিসি নিব,
মনিটর যারা শুধু সিপিইউ নেবে ভাই তারা নিতে পারবে শুধু সিপিইউ, যারা শুধু মনিটর নেবে তারাও নিতে পারবে ভাই। আমরা হোলসেল করি ভাই, আপনি মনিটর চাইলে মনিটর নিতে পারবেন, সিপিইউ চাইলে সিপিইউ নিতে পারবেন।
সব অপশনই আছে। হ্যাঁ
আবার যদি কোন যাবে এক্সট্রা মাউস কিবোর্ড লাগবে ভাই, পিসি মনিটর কিচ্ছু লাগবে না ভাই, এক্সট্রা মাউস কিবোর্ড দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
হ্যাঁ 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 বাহ বাহ বাহ, মানে ওভারঅল সবকিছু আলাদা আলাদা করে নিতে পারবে যার যেটা প্রয়োজন।
ওভারঅল সবকিছু আছে ভাই। দেখেন না ভাই গোডাউন ভাই, ভাই সিক্স জেনারেশন core i five six generation processor পাবেন, এইট জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, মাত্র ষোলো হাজার টাকা সিপিইউর প্রাইস ভাই, অবিশ্বাস্য অফার, মাত্র ষোলো হাজার টাকা, অবিশ্বাস্য অফার।
আচ্ছা নেক্সট কি দেখবো আমরা? হ্যাঁ হুম ষোলো হাজার টাকায় সিপিইউর প্রাইস। আচ্ছা
সতেরো ষোলো ইঞ্চি মনিটর সহকারে ফুল সেট আপ উনিশ হাজার টাকা।
বাহ,
ভিডিও এডিটিং, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে পারবেন। Processor core i three core i five থেকে কোর I seven করতে পারবেন। মাদারবোর্ডের সাথে extra two G B built in graphics পাবেন, আবার এক্সট্রা গ্রাফিক্স কার্ড লাগানোর মতো স্লট আছে।
হুম
র্যাম আপনি বত্রিশ জিবি করতে পারবেন ভাই পিসিতে।
আচ্ছা হুম
সাথে সাথে ভাই আট জিবি আট জিবি কিবোর্ড মাউস ভাই।
বাহ বাহ বাহ, আট জিবি।
ভাই যারা সিক্স জেনারেশন থেকে নেবে, six gen, seven gen, eight gen যারা নেবে তাদের জন্য আট জিবি কিবোর্ড মাউস থাকবে, অরিজিনাল পাওয়ার কেবল থাকবে, ভিজিএ কেবল থাকবে, ইয়ারফোন থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, স্পিকার থাকবে ভাই।
হুম আচ্ছা, ওহ একটা কম্পিউটার যা লাগে সবই আছে।
তারপর কি চান ভাই? তারপর সেভেন জেনারেশন, এই সেভেন জেনারেশন ভাই, এইচপি চাইলে এইচপি নেবেন, ডেল চাইলে ডেল নেবেন ভাই।
হুম আচ্ছা,
সেভেন জেনারেশনের সিপিইউ মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আঠারো হাজার পাঁচশো টাকা সেভেন জেন। আচ্ছা
ভাই যারা আপনার ভিডিও দেখে আসবে আঠারো হাজার পাঁচশো না ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট, আঠারো হাজার ভাই।
মানে কি আঠারো হাজার?
যান, সে আপনার চ্যানেল দেখে যারা আসবে, যারা যারা আপনার চ্যানেল দেখে আসবে, যারা দেখাতে পারবে যে ভাই চ্যানেল দেখে আসছি, আপনার চ্যানেল দেখে আসছি, তাদের জন্য আঠারো হাজার টাকা মাত্র সিপিইউর প্রাইস, সেভেন জেনারেশন।
আচ্ছা মিলিয়ে দিলেন আর কি। আচ্ছা স্ক্রিনশট দিবেন, mainul vlog কে ফলো করবেন, ভিডিওটা শেয়ার করবেন।
স্ক্রিনশট অবশ্যই অনেকে, জি জি
অনেকে খুঁজতেছে, অনেক স্টুডেন্ট ভাইয়েরা খুঁজতেছে পড়াশোনার জন্য। অনেক মানুষ আছে যারা আসলে অত টাকা নাই, তারা হয়তো বা ছয় সাত হাজার টাকার মধ্যে কম্পিউটার নিতে চায়, সেটা দিয়েও শুরু করতে পারে
টাকা নাই, একুশ হাজার টাকা সেভেন জেনারেশনের ফুল সেট আপ ভাই, একুশ হাজার টাকা ভাই।
একুশ হাজার টাকায়।
একটা কথা হয়েছে, একটা টাচ টাচ ফোন দিয়ে যে কাজ করবেন ভাই, নতুন যদি কিনতে চান ভাই, ভাই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এটা করলেও ভুল হবে ভাই।
এটা নতুন দাম কত? ধরেন এই মালটা যদি কেউ, হ্যাঁ
ভাই কথার কথা সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, নতুনের প্রাইস আছে সত্তর থেকে আশি হাজার টাকা ভাই, সত্তর থেকে আশি হাজার টাকার কম্পিউটার মাত্র একুশ হাজার টাকা ফুল সেট আপ, একুশ হাজার টাকা মনিটর সহকারে, ষোলো ইঞ্চি মনিটর সহকারে, keyboard, mouse, speaker, power cable, V G A cable, everything সব থাকবে মাত্র একুশ হাজার টাকা।
আচ্ছা, মানে সত্তর থেকে আশি হাজার টাকার এই কম্পিউটারটা পাচ্ছে কত? একুশ হাজার টাকায়। আচ্ছা
সাথে তো অরিজিনাল সবকিছু থাকতেই আছে ভাই। Eight generation, eight generation সেটাও নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা ভাই।
right, হুম
কোর I three processor পাবেন, এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, এইট জেনারেশন ভাই।
বাইশ হাজার টাকায়। এটা এইট জেনারেশন। আচ্ছা, হ্যাঁ, ওকে,
আপনি চাইলে দেখতে পারেন এইট জেনারেশন ভাই। ভাই এর সব কিছু তো ভাই ভিডিওতে বলা যায় না ভাই। আপনারা আপনাদের প্রোডাক্ট যদি কথা কাজ যদি ভালো মানে ভালো লাগে, প্রোডাক্ট যদি ভালো লাগে, কথা কাজ ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, তারপর প্রোডাক্ট নেবেন। ভালো হলে নেবেন, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই ভাই।
অবশ্যই সুযোগ আছে।
জি সুযোগ আছে ভাই।
তারপরে নেক্সট কি আছে?
নেক্সট এখন বর্তমানে পাঁচ সাতটা প্যাকেজ অবশ্যই দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
তারপর আমি পুরো এখন আর খুলে বলার তো সুযোগ নাই ভাই।
হুম,
সর্বনিম্ন প্যাকেজ ছয় হাজার নশো নব্বই টাকা ভাই, ছয় হাজার নশো নব্বই টাকা, এগারো হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর আবার থাকতেছে আপনার এটা আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা থাকতেছে আপনার, থাকতেছে একুশ হাজার টাকা থাকতেছে, আর একটা থাকতেছে আপনার পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা থাকতেছে।
উনিশ হাজার টাকা, বাইশ হাজার, চব্বিশ হাজার, হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আর জি জি বিভিন্ন প্যাকেজ আছে, অবশ্যই নিতে পারবেন
আচ্ছা, বিভিন্ন প্যাকেজ আছে, এখন যার যেরকম ডিমান্ড। ধরেন আমার কাছে মনে হইলো ভাই আমি কোরাই থ্রি না নিয়ে এটার মধ্যে আমি কোরাই ফাইভ প্রসেসর লাগাই নিব।
ভাই। এই যে কোড ওই ছয় হাজার নয়শো নব্বই টাকার প্যাকেজ বাদে আপনি যে কটা প্যাকেজ দেখাইছি প্রতিটা প্যাকেজে কোরাই থ্রি থেকে core i five, core i seven করতে পারবেন, প্রসেসর আপডেট করতে পারবেন, র্যাম আপডেট করতে পারবেন, হার্ড ডিস্ক আছে, এসএসডি নিতে পারবেন, খালি এক্সট্রা কিছু টাকা প্লাস মাইনাস হবে, সব কিছু করতে পারবেন।
হুম হুম, প্লাস মাইনাস হবে।
মাদারবোর্ডের সাথে টু জিবি বিল্ডিং গ্রাফিক্স পাবেন, সব ধরনের কাজ অনায়াসে করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা, এখন যোগ হচ্ছে ভিডিও এডিটিং এর যুগ, এখন যুগ হচ্ছে গ্রাফিক্সের যুগ।
হুম
আপনারা যদি এই আইটেমগুলো শিখতে চান বা শিখতে পারেন, এই কম্পিউটার প্রয়োজন হবে। এখন লাখ টাকা দিয়ে না কিনে আপনি ওই বিশ হাজার বাইশ হাজার টাকার কম্পিউটার দিয়েও কিন্তু ধুমসে ওই কাজ করতে পারবেন।
অবশ্যই আপনি আমাদের আমাদের কাছে এক্সচেঞ্জের অপশনও আছে ভাই।
আচ্ছা,
আপনি ধরেন ছয় হাজার নশো নব্বই টাকা এক সেট আপ কম্পিউটার নিলেন, তাই সেই ক্ষেত্রে কথার কথা আপনি একটা জিনিস এক টাকারও মূল্য আছে, হাজার টাকার মূল্য আছে, অনেকে বোঝে এক টাকার মূল্য হাজার টাকার মূল্য। তো সেই ক্ষেত্রে ছয় হাজার নশো নব্বই টাকার একটা কম্পিউটার নিলেন, তিরিশ দিনের replacement guarantee, life time free service ভাই। পনেরো দিনের ভিতরে, পনেরো দিন আপনি পনেরো দিনের ভিতরে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
পনেরো দিনের মধ্যে চেঞ্জ করতে পারবে।
যদি মনে করেন যে এটা দিয়ে কাজ আপনি সম্পূর্ণভাবে করতে পারতেছেন না ভাই, এর চেয়ে আপডেট নেন, এক্সট্রা যে প্লাস টাকাটা হবে ওই টাকাটা দিলেই হবে ভাই, এর চেয়ে আপডেট নেবেন
আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই আপনি তো দারুণ দারুণ সুযোগ দিচ্ছেন। অনেকে আছে যে মনে করে যে আমি ভাই নতুন কম্পিউটার বানাবো, অনেকের অভিভাবক আছে তারা বুঝে না বা বুঝতে চায়ও না, তারা নতুন কম্পিউটার বানাইতে চায়, সেক্ষেত্রে কি উপায়?
ভাই। আপনার যদি বাজেট থাকে তা সেক্ষেত্রে নূতন নিতে পারবেন। আমাদের কাছে ইউজড পরিমাণ মানে ইউজড মানে নূতন আছে, এই যে আর জিবি কেসিং আছে দেখেন ভাই, এই জায়গায় একটা কেসিং লাগানো আছে দেখেন, নূতন চাইলে নূতন নিতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবে নূতন আপনি ষাট থেকে সত্তর হাজার টাকা যে পিসি বিল্ড করবেন সেই পিসি আমাদের কাছ থেকে পাইতেছেন বিশ থেকে একুশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, তাও আবার কি ব্র্যান্ড পিছে, এটা কিন্তু বিষয়।
বিশ হাজার টাকা বাজেটে এই পিসি পাইতেছেন, তাও আবার ব্র্যান্ডের পিসি, তাও আবার ব্র্যান্ডের পিসি ভাই। ভাই জি
আচ্ছা, এখন কথা হচ্ছে অনেক ভাইয়েরা চাচ্ছে কম্পিউটার বিজনেস করতে, ঠিক আছে, সে ধরেন একেবারেই কম্পিউটার সম্পর্কে খুব একটা জানে না, ইউজ বুঝে, হ্যাঁ, মোটামুটি উইন্ডোজ টুইন্ডোজ করতে জানে।
জি
তারা যদি আপনার কাছ থেকে এই আইটেম কিছু নিয়ে তার এলাকাতে দোকান করতে চায়, প্রতিষ্ঠান বানাইতে চায়, কম্পিউটার বিক্রি করতে চায়, অপশন আছে কিনা?
অপশন আছে ভাই। কি বলছি, হোলসেলে আমরা তো হোলসেল করি ভাই, আমরা তো যারা দশ পিস নেবে তাদের জন্য হোলসেল, আর যারা এক পিস নেবে তাদের জন্য একই প্রাইস ভাই। দশ পিস নিলেও যে প্রাইস আর এক পিস নিলেও একই প্রাইস।
আচ্ছা
তবে দশ পিস যারা নেবে তাদের জন্য আর একটু ডিসকাউন্ট করে দেবো ভাই,
ইনশাল্লাহ, এটা মানে আলোচনা সাপেক্ষে, যেহেতু ব্যবসা করবে তার একটু অবশ্যই কিছুটা কনসিডার দরকার আছে।
আলোচনা সাপেক্ষে। অবশ্যই অবশ্যই তারা একটু কনসিডার করে দেবো, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে জিসান ভাই, আমরা আর কথা বাড়াচ্ছি না, যে কোনো প্রয়োজনে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে। আর ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, কারণ জিসান ভাই যে কাজটা করতেছে বেকারদের বেকারত্ব দূর করার জন্য এই কম্পিউটারগুলো দিতেছে। এখন তো হাতে মোবাইল ফোন চলে আসছে, কিন্তু কম্পিউটারের কাজ কিন্তু জীবনও মোবাইল ফোন দিয়ে হয় না, যতটুকু হয় খুব স্লো বা হচ্ছে অনেক সময়ের ব্যাপার, সেজন্য কম্পিউটার লাগে।
হয় না ভাই,
এখন পড়াশোনার জন্য কম্পিউটার লাগে, সুতরাং আপনারা কম্পিউটার নিতে পারেন।
অবশ্যই।
এখন দাম অনেক সাধ্যের মধ্যে চলে আসছে, যেহেতু আপনাদের সেকেন্ড হ্যান্ড বা হচ্ছে আপনারা কি পাচ্ছেন, মানে ব্র্যান্ড পিসিগুলো পাচ্ছেন। আর এটা কিন্তু একটা দারুণ সুযোগ, যেহেতু বাংলাদেশের বহু প্রতিষ্ঠান এগুলা চেঞ্জ করে ফেলে, তাই না?
জি জি জি,
ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।